প্রিপেইড স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনে বামেরা। প্রিপেইড স্মার্ট মিটারের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলনে রাস্তায় নামতে দেখা গেছে। এবার এই স্মার্ট মিটারের বিরুদ্ধে রাস্তায় নামল বামেদের শ্রমিক সংগঠন সিআইটিইউ সদস্যরা। বর্ধমানের নতুনগঞ্জ এলাকার বিদ্যুৎ দফতরের বাম শ্রমিক সংগঠন সিআইটিইউর নেতৃত্বরা প্রদর্শন করেন। স্মার্ট মিটারের নামে বিদ্যুতের বেসরকারীকরণের চেষ্টা চলছে বলে অভিযোগ তাদের। স্মার্ট মিটারের মাধ্যমে বিদ্যুতের দাম বৃদ্ধি করার চেষ্টা করছে রাজ্য সরকার বলে অভিযোগ। বিদ্যুৎ দপ্তরকে কোনোভাবেই বেসরকারি করতে দেওয়া যাবে না, এই দাবি নিয়ে সরব হন এই সংগঠন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
গোটা পশ্চিমবাংলা জুড়েই এটা একটা জন অভ্যুত্থান হবে এবং গরিব শ্রমজীবী প্রান্তিক মানুষ, যে মানুষটা সরকারি সমস্ত পরিষেবা থেকে, শুধু বিদ্যুৎ নয়, আজকে বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা, গতকাল রাতে আপনারা দেখেছেন কি নারকীয় তার রাষ্ট্রীয় সন্ত্রাস হচ্ছে যে রাষ্ট্রের মদতে পুলিশ বাহিনী তারা যেভাবে আক্রমণ সংগঠিত করেছে। এবং আজকে আমরা বিদ্যুৎ দপ্তরে এখানে আজকে আমরা এসেছি মানুষকে সচেতন করার জন্য। আমরা গ্রাহকরা যারা অনিচ্ছুক গ্রাহক, তারা ইতিমধ্যে ব্যক্তিগতভাবে তারা সেই আবেদন তারা আজকে সেক্টরের কাছে হচ্ছে যে তিনি ফোরের যিনি আধিকারিক তার কাছে তিনি, তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি তারা হচ্ছে যে সেই অনিচ্ছুক গ্রাহকরা তারা হচ্ছে দেবে। এই যে জোরপূর্বক রাতের অন্ধকারে যেভাবে হচ্ছে যে আমরা স্মার্ট মিটারের বিপক্ষে নই, আমরা বলছি প্রিপেড স্মার্ট মিটার, এইটা হচ্ছে যে আমরা কোনোভাবেই হচ্ছে যে মানব না এবং আমাদের রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করছে।
এই ডেপুটেশন মূলত যেটা বিষয় যে স্মার্ট মিটারের নামে, প্রিপেড স্মার্ট মিটারের নামে গোটা বিদ্যুৎ ব্যবস্থা বেসরকারিকরণ করা হচ্ছে এবং গোটা বিদ্যুৎ ব্যবস্থা একদিকে বেসরকারিকরণ করা, দু তিনটে কর্পোরেট সেক্টরের হাতে তুলে দেওয়া, আর সাধারণ মানুষের সবথেকে যেটা অসুবিধা, বিদ্যুতের ব্যাপকভাবে দাম বৃদ্ধি করবে এবং বিশেষ সময়ে সময়ে বিদ্যুতের দাম বিভিন্ন রকম হবে এবং যে সময় চাহিদা বাড়বে, আমাদের কাছে যা খবর যে সেই সময় বিদ্যুতের ইউনিট প্রায় 50 টাকা ছাড়িয়ে যেতে পারে। ফলে গোটা বিদ্যুৎ ব্যবস্থাটাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের এই চক্রান্ত, এই ষড়যন্ত্র, এর বিরুদ্ধে আমাদের এই ডেপুটেশন সর্বত্রই চলছে, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে। আজকে আমরা এই 4 নম্বর সেক্টরে এটা দিতে এসেছি। একই সাথে যারা এই বিদ্যুৎ ব্যবস্থার সাথে কাজের সাথে যুক্ত, সেই কর্মীদের ছাঁটাই করার একটা পরিকল্পনাও আছে। গোটাটা হচ্ছে যেভাবে আনা হচ্ছে তাতে একটা বড় অংশের কর্মচারীর কাজ থাকবে না। ফলে আমরা সে কথাটাও এখানে বলতে চাইছি যে যেন যে সমস্ত কর্মচারীরা বিদ্যুৎ ব্যবস্থায় কাজের সাথে যুক্ত আছেন তাদের কাজ যেন বজায় থাকে, কাউকে যেন ছাঁটাই না করা হয়, এই বিষয়টাকেও আমরা এখানে রাখতে চাইছি।
কেনাকাটা মানেই যারা ফেব্রিক্স। বর্ধমানের মধ্যে এই প্রথম অরিজিনাল পাকিস্তানি ডিজাইনারের ড্রেস ও আধুনিক ডিজাইনারের ইন্ডিয়ান বুটিক কালেকশন খুবই সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জারা ফেব্রিক্সে। আমাদের ঠিকানা Pilkhana lane, VC road, Bardhaman, CMS high স্কুলের কাছে, গৌতম জুয়েলার্সের গলির ভিতরে। সর্বত্র হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। নতুন নতুন কালেকশনের উপর দৃষ্টি আকর্ষণ করতে হলে অবশ্যই আমাদের যারা ফেব্রিক্স নামে ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করুন। আমাদের যোগাযোগ নাম্বার 9474601555।